সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। আমি তো আসছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য, রমজানের ফজিলত সম্পর্কে কিছু জানার জন্য আসছিলাম।
কি কথা বাবা, তুমি কি বিয়ে করছো বাবা?
জি হুজুর, আমি তো আপনাদের এলাকারই জামাই, ওই যে পশ্চিমপাড়া শারমিনের জামাই আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম আল্লাহর হাতে বানান না জামাই, একদম। বাহ, কত সুন্দর দাড়ি, আমার চেয়েও ভালো। তা যাই হোক, তুমি যে জানতে চাইছো সেটা হলো আল্লাহ এই রমজানের উসিলায় তোমার একটা নেকির উসিলায় তোমার 10 থেকে 70টা নেকির সওয়াব দান করে, ঠিক আছে? তাহলে তোমার এই জায়গায় তুমি যদি একটা বউকে যদি তুমি মারো বা খারাপ ব্যবহার করো, 70টা বউকে মারার যে গুনাহ সেটা তোমার আমলনামায় যোগ হইবে। বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আর যদি তুমি তোমার একটা বউকে যদি তুমি ভালোবাসো এই রমজানে, তাহলে তুমি 70টা বউকে ভালোবাসার সওয়াব পাইলে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তোমার তো বিয়ে করার 4টা সমর্থন আছে, 4টা সমর্থন নাই। তাহলে এই জায়গায় তুমি 4টার জায়গায় তুমি 70টা বউ পালার সওয়াব পাইতেছো এই রমজানের উসিলায়। শুধু এই ফ্যাসিলিটি শুধু রমজানেই, ঠিক আছে? তাহলে তুমি একটা বউ দিয়ে তুমি 70টা বউরে ভালোবাসা তুমি সব পাইলা।
সুবহানাল্লাহ।
ওরে বাবা!